ফ্রেশ বাগদা, সেটা কি আর ছাড়া যায়? আমি একদম খাবা ঘাপ মেরে দিলাম। আমি তো এমনি জানোই হালকা রাক্ষস, আলাদা করে কি বলবো। আর হচ্ছে খাদ্য, দুর্দান্ত সব খাদ্য। আর পনিরও ছিল যারা নিরামিষ খায়, আলু ভাজা ছিল ঝুরঝুরে। হুম, এই যে কিরণ পেটি খাচ্ছে হাত দিয়ে, আহা কি পেটি খাচ্ছে ভাই। ওর নিজের পেটিটা এমনি এমনি বড় হয়নি, মাছের পেটি সাটিয়েই হয়েছে। ওকে, হাত দিয়ে এমনভাবে ভাত নেবে না বলছে যে ভাত দেওয়াই যায়। যাই হোক, আমিও কম কিছু খাইনি, আমিও চুপাচুপ ঢুপা ঢুপ মেরে দিয়েছি অনেক কিছুই। তুলি আস্তে আস্তে টুকুস টুকুস করে মারছে। ওকে, আর কিরণ ওপেনলি মারছে ভাই, আমি ওপেনলি সেবাগের মতো ধরে খেলি না, মেরে খেলি। হরিণ দুটো দেখো ল্যাদ খাচ্ছে কি সুন্দর, ওদেরকে কিন্তু কেউ ডিস্টার্ব করছে না, ওরা মনে হয় স্বামী স্ত্রী। আচ্ছা, বাঘের পায়ের ছাপ দেখেছি, ইয়াস, এটা কিন্তু কম কিছু না। লোকনাথ ট্রাভেলসের সাথে এই নিয়ে দুবার হয়ে গেল আমাদের জার্নি। আমরা ক্যানিংয়ের সোনাখালী লঞ্চঘাট থেকে বোটটা ধরলাম, তারপর গোসাবা হয়ে শুরু হলো হ্যামিল্টন সাহেবের বাংলো দেখার পালা, ফার্স্ট ডেস্টিনেশন। এখান থেকে স্টার্ট দিয়ে কোথায় যাচ্ছি?
আমরা এখান থেকে স্টার্ট যাবো গোসবাই দেখা, গোসবাই হ্যামিল্টন সাহেবের বাংলা।
গোসাবাতে, হ্যামিল্টন সাহেবের বাংলো।
হ্যাঁ, ওই যে বৃষ্টি আসছে, রোদ আসছে, সবজি একবারে চলে আসবেন, এই সিস্টেমটা কেউ করবে না।
হ্যাঁ,
নিচে রান্না হচ্ছে, ব্যালেন্স না হলে বাচ্চা কাচ্চা আছে, কোনো একটা সমস্যা হতে পারে।
তো লঞ্চ করে যাচ্ছি, ঘুরছি, উঠতে না উঠতেই দিয়ে দিল কচুরি কিংবা লুচি, লুচি আলুর দম, মিষ্টি সহযোগে রসগোল্লা। ফাটাফাট মেরে দিলাম দেরি না করে। এবং ওরা আনলিমিটেড কচুরির জন্য কিন্তু বলবে, এটা কিন্তু এই পরোটার গল্প না, আনলিমিটেড বলবে কিন্তু দেবে না, এখানে সত্যি আনলিমিটেড দেবে, ঠিক আছে। আলুর দমও আনলিমিটেড দেবে এবং কোয়ালিটিওয়ালা। সাথে একটা রসগোল্লা টুপ করে মেরে দিলাম। তারপরে মাজা, মাজা পেয়ে কিন্তু তুলির কি মজা। চলে এলো আমুদি মাছ, ফ্রেশ আমুদি মাছ নদীর। এবং কিরণকে আমি বললাম বডিতে বডিতে, সেই অনির্বাণ ভট্টাচার্যের বিখ্যাত ডায়লগ মনে আছে মন্দারের, বডিতে বডিতে।
আমুদি মাছ খেয়ে সব আমুদি হয়ে গেছে।
আমার তো আবার আমুদি এত ভাল লেগেছিল, বডিতে লাগাতে গিয়ে আমার বডি উল্টে গেল, দেখো সব উল্টো দেখা যাচ্ছে। তারপর ডিঙি নৌকা, হাওয়া, নদী, জঙ্গল, এক অন্য রকম সৌন্দর্য কিন্তু বিরাজ করে আমাদের পশ্চিমবাংলায়। সুন্দরবন কিন্তু সত্যিই সুন্দর, একটু মন দিয়ে দেখলে আর ভাগ্যক্রমে ওয়েদারটা ভালো পেলে আমাদের মতো, তাহলে কিন্তু ফাটাফাটি লাগবে। ঘন্টার পর ঘন্টা বোট চলছে আর মানুষ ছবি তুলছে এবং বাঘ দেখার চেষ্টা করছে। একটাও বাঘ দেখা যাচ্ছে না, কিন্তু মানুষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। হুট করে নেমে গেল বৃষ্টি, বিরাট বৃষ্টি, নদীর মাঝখানে জঙ্গলের মাঝখানে বৃষ্টি যে কি থ্রিলিং। তারপর মানুষজন কিন্তু সেই বৃষ্টিতেও ভিজতে রাজি, যদি একটা দুটো কুমির অন্তত দেখা যায়। কিন্তু যাদের কাজ করার এই বৃষ্টিতে তারা কিন্তু করেই যাচ্ছে। এই দেখো কাকু জাল ফেলছে, বোট দুলছে, এদিক ওদিক। এই ভদ্রলোক মোবাইলে কথা বলতে বলতে বোট চালাচ্ছে, ভিড়িয়ে দেবে না তো? না না, এরা অভ্যস্ত।
রাস্তাঘাটে আর দোকানে যেসব মধু দেখবো নেবো না,
না, কিচ্ছু নিতে হবে না। টোটাল আমাদের এই যে কোনো জিনিসপত্র কিনবেন না, কোনো বাইরে থেকে কেউ কোনো খাবার দাবার কিনে খাবেন না। আমাদের লঞ্চেতে যে পরিমাণে খাবার দেবে আশা করি কারোর লাগবে না বাইরের দিয়ে।
আর এক নাম্বার মধুটা পাবো কোথায়?
এক নম্বর মধুটা পাবেন আপনি দয়াপুরে। আর একটা কথা বলে দিই সবাইকে, সবাইকে কিন্তু একসঙ্গে সবসময় থাকতে হবে।
আর ও যেহেতু বলে দিল সবাইকে কিন্তু একসঙ্গে থাকতে হবে, তাই সবাই কিন্তু একসঙ্গেই ছিল। তারপর আমরা এগোলাম আমাদের ডেস্টিনেশনে, বেকন বাংলো। বেকন বাংলোতে কবিগুরু এসে দুদিন ছিলেন বেকন সাহেবের আমন্ত্রণে। তো বেকন বাংলোতে আমরা ঢুকে পড়লাম। কবিগুরুও ভিজছে, আমরাও ভিজছি। তুলি এবং কিরণ বেকন সাহেবকে মনে হয় খোঁজার চেষ্টা করছিল কটেজের মধ্যে, পেল না, আওয়াজ দিয়েও পেল না। আমার এই সাইডটা খুব ভালো লাগছিল, এদিকটা পুকুরটা পানাকচুরিতে পরিণত হয়েছে, তবে ভিউটা খুব সুন্দর এই জায়গাটা। এখানে নিশ্চয়ই রবীন্দ্রনাথ এসে এক মিনিট হলেও দাঁড়িয়েছিল। আর এইখানে কারোর দেখা না পেয়ে তুলি অন্তত নিজের কিছুটা স্মৃতি যাতে থেকে যায়, তাই আমাকে দিয়ে ফটোশ্যুট করিয়ে নিল প্রত্যেকবারের মতো। আর আমিও ওয়েট করছি কখন ইলিশ, বাগদা, কচু এসবের দেখা পাবো। তারপর ফাইনালি আমি আমার পছন্দের জিনিসপত্র দেখা পেয়ে গেলাম, তার নাম হচ্ছে খাদ্য। দুর্দান্ত সব খাদ্য। আর পনিরও ছিল যারা নিরামিষ খায়, আলু ভাজা ছিল ঝুরঝুরে। কিরণের মুখে কিন্তু একটা দুর্দান্ত হাসি ছিল, দেখো। পাতে পড়ে গেল আলু ভাজা, আহা হা হা, ছিটিয়ে নিলাম একটু আলু ভাজা ডালের উপরে, লঙ্কাটা ভেঙে নিয়ে একটু ডলে নিলাম হালকা করে, আহা লেবুটা চিপে নিলাম। তারপর খাওয়া শুরু হয়ে গেল ইলিশের মাথা দিয়ে কচুর শাক। আহা হা হা, চমৎকার। কিরণ আবার ইলিশের মাথা দিয়ে কচুর শাক খুব একটা খায় না, সামান্য নিয়েছিল, তবে ওইদিকে আবার পুষিয়ে দিয়েছে বাগদা ফাগদা দিয়ে, ঠিক আছে, ফ্রেশ বাগদা, সেটা কি আর ছাড়া যায়? আমি একদম খাবা ঘাপ মেরে দিলাম। আমি তো এমনি জানোই হালকা রাক্ষস, আলাদা করে কি বলবো আর। আহা হা, নদীর বাগদা অসাধারণ স্বাদ, জাস্ট অন্য লেভেল। বাগদার পর চলে এলো ইলিশ। ইলিশটা ব্যাপক, দই ইলিশ। দই ইলিশের ক্ষেত্রে কিন্তু লোকনাথ ট্রাভেলস একদম কম্প্রোমাইজ করেনি। সাইজ দুর্দান্ত, টেস্ট দুর্দান্ত। ইলিশ একটা করেই, কিন্তু আনলিমিটেড ঝোল। বাগদা চাইলে একটা দুটো এক্সট্রা পাওয়া যেতেও পারে, তবে গরম ভাত দিয়ে বাগদা, ইলিশ, ডাল, আলু ভাজা যেন অমৃত সম, ফাটাফাটি লাগলো। আহা, ইলিশটা চমৎকার ছিল, ভুলতে না পারার মতো। নদীর ইলিশ, ফ্রেশ ইলিশ। তুলি, আমি, মণি, কিরণ মন দিয়ে ইলিশটা খেলাম। একে অপরের সাথে একটাও কথা বলিনি, শুধু মনে মনে ইলিশের সাথে গল্প করে গেলাম।
লঙ্কা দিয়ে খাও।
গ্রেভি না, ইলিশের গ্রেভি।
দেখি মুখটা পুরো দেখি, এই সেটটা ঘোর। ও আবার একটু আগে কি বলছিলিস কাকু, একটু ইলিশের গ্রেভিটা দাও।
আর সব থেকে ভালো ছিল পাঁপড়টা। এটা হচ্ছে চালের পাঁপড়। চালের পাঁপড় দিয়ে কাঁচা আমের চাটনি অসাধারণ। ওয়েদারটা এক একাই আবার চমৎকার হয়ে গেল। ঝকঝকে আলো, মেঘ বৃষ্টির যে সমস্ত খেলা ছিল সব কাটিয়ে উঠে সূর্যি মামা আবার জেগে উঠল। আর কি সুন্দর লাগছে, জলটা যেন সোনালি হয়ে গেল। রোদের ছটা জলে পড়াতে জলটা ঝিলমিল ঝিলমিল করছে। আর সব থেকে চমৎকার দৃশ্য হচ্ছে আমাদের জাতীয় পতাকাটা এই রোদে আর হাওয়ায় যখন ওড়ে, এক বিরল দৃশ্য, দেখে যেন গায়ে কাটা দিয়ে ওঠে, তাই না? চমৎকার ইলিশ আর বাগদা খেয়ে তুলির মুখে কি হাসি, বউয়ের মুখে হাসি ফুটলে কিন্তু নিজের পেটটাও বেশ ভরা লাগে, তাই না? আর তারপর চারিদিকে সবুজ আর সবুজ, নদী আর নদী। চলে এলো পেয়ারা, ফ্রেশ পেয়ারা, খচাত করে দিলাম কামড়। তুমি একটা কিছু নিয়ে চিন্তা করবে আর তাকিয়ে থাকবে সবুজের দিকে, কোথা থেকে চিন্তা কোথায় যে পৌঁছে গেছে। মানে এই সময় সবাই কিন্তু বিভূতিভূষণ কিংবা জীবনানন্দ হয়ে যায়, প্রকৃতির বাইরে আর কিচ্ছু মাথায় থাকে না। আচ্ছা, বোটগুলোর ব্যাপারে একটু সবাইকে বলি, সবার অনেক কৌতূহল বোট নিয়ে, খুব স্বাভাবিক থাকাটাও। লোকনাথ ট্রাভেলস কিন্তু তোমাদেরকে যেই বোটটা প্রোভাইড করবে, অর্থাৎ যেই বোটে করে তোমরা নদীপথে ঘুরবে ম্যানগ্রোভ দেখতে দেখতে, সে বোটগুলো কিন্তু যথেষ্ট ভালো, টয়লেট ভালো, নিজেদেরও পরিষ্কার রাখার কিছুটা দায়িত্ব। মারাত্মক হাইফাই বলবো না, তবে ভালো। প্রত্যেকটা বোটে কিন্তু নিচের তলায় শোয়ার ব্যবস্থা আছে এবং মালপত্র রাখারও ব্যবস্থা আছে। আমি আর দেখালাম না, কারণ মানুষ শুয়ে বসে থাকে, তাদের প্রিভেসিটা নষ্ট হয়, আর টয়লেট দেখানোর ইচ্ছে আমার নেই। আর রান্নাবান্নাও বেশ ভালোভাবেই হয়, রান্নাবান্না কিন্তু খুব টেস্টি। হালকা জার্নি করার পর রুমে ফিরে আসলাম। হোটেলটা বেশ ভালো, এসিটা দারুণ কাজ করছে, চিল্ড একদম, বেডগুলো বেশ ভালো সাইজ, ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমটাও ভালো, যেটা ইম্পর্টেন্ট। ওকে, একটা ছোট্ট জানলাও আছে, কিছু দেখার সেরকম নেই, তবে বারান্দায় আসলে দারুণ কিছু দেখার আছে, চারিদিকটা সবুজ, যেটা খুব ইম্পর্টেন্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ওকে, রুমের বেডগুলোও কিন্তু যথেষ্ট ভালো সাইজ, মানে এক একটা বেডে এক একজন কিন্তু শুয়ে গড়াগড়ি খেয়ে অনেক কিছু স্বপ্ন দেখতে পারবে। চা খেলাম, একটা ডান্স প্রোগ্রাম হয় এদের এখানে লোকালস ট্রাইবালসদের, দারুণ বেশ সুন্দর গান বাজনা। চাউমিন ইম্পর্টেন্ট জিনিস, তুলির কিন্তু এই গোটা ট্রিপের মধ্যে সব থেকে প্রিয় ছিল চাউমিনটা। চাউমিন খেতে দারুণ ভালোবাসে, ছবি তোলার আগেই চাউমিন শেষ। ইয়াস, কিরণের পেটটা দারুণ হয়ে যাচ্ছে, খেয়ে খেয়ে আরও সুন্দর হয়ে যাচ্ছে, আমার মতোই, আমার থেকেও বেটার হয়ে যাচ্ছে। তারপর একটা ছোট্ট মার্কেট আছে আমাদের হোটেল থেকে বেরিয়েই সামনেই, সেখান থেকে টুকটাক কিছু ওরা জুয়েলারি কিনলো, আমি আর কিরণ চা খেলাম। আর জাং জুয়েলারিজ, এখানকার বেশ লোকাল জিনিসগুলো ভালো, কাঠের জিনিস টুকটাক খুব সুন্দর পাওয়া যায়। মার্কেটটা আলোকিত এবং ছিমছাম, ভালো। ডিনারে চলে আসলাম। ডিনারে আলু ভাজা, ডাল, সালাদ, ওকে, গরম গরম ভাত দিয়ে, আর খাসির মাংস, ইয়াস, খাসি গুরু সুরজিৎ সাহার নাম নিয়ে খাসিরে খাসি মুখে পড়লেই হাসি বলে শুরু করে দিলাম আজকের খাসি সাটানো। ওকে, দুর্দান্ত খাসির মাংসটা, এখানকার দেশি খাসি বলেছিল, সত্যি এটা দেশি, খেয়ে বোঝাই যায়। চর্বি ফর্বি যা আছে সব খেয়ে নিলাম। তারপর সকালবেলা উঠে আবার চলে গেলাম বোট ধরতে এবং হাম সাথ সাথে বলে সবাই একসাথে হাঁটলাম। এই দৃশ্যটা দেখো কি চমৎকার, বাচ্চাটা তার মায়ের কোলে, পৃথিবীর সব থেকে সুরক্ষিত জায়গা মায়ের কোল, আর সামনে ভারত মায়ের পতাকা উঠছে। দারুণ চমৎকার দৃশ্য। তুলি খুশি, মনিও খুশি, কিরণ তো খুশিই খুশি, আমিও খুশি, আর কি চাই জীবনে, সবাই খুশি। এই বাচ্চাগুলোও খুশি। বাঘ দেখার জন্য দূরবীন কিনেছে মার্কেট থেকে, কিন্তু বাঘ দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে শুধু বক। এখানেও দেখো একটা ছোট্ট সন্তান তার মায়ের কোলে। কেউ এদের পিছনে লেগো না, কেউ ওদেরকে জ্বালিও না, তাহলে এরাও জ্বালাবে না। প্লিজ, এই সমস্ত পশু পাখিরা কিন্তু আমাদেরই দায়িত্ব তাদেরকে ভালো রাখার, তাই না? এই যে ভদ্রলোক আমাদের গাইড, খুব সুন্দর করে বোঝালেন।
থাকবে বেশ।
এই যে সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে উঠে আমরা জঙ্গল দেখলাম, হরিণ বাঘ কিচ্ছু দেখতে পাইনি, একটা কচ্ছপ দেখতে পেয়েছি। কচ্ছপ কিন্তু দেখা দারুণ লাকি ব্যাপার, তার কারণ কচ্ছপ কিন্তু কয়েকশো বছর বাঁচে। এই যে সুন্দরবনের ম্যাপ দেখে কত কিছু বুঝিয়ে দিলেন গাইড দাদা, আমিও বুঝলাম। কিন্তু আমার মন পড়ে আছে বোটে, কারণ খাবার আছে, দুপুরবেলা লাঞ্চ আছে ভাই। আজকে শুনেছি ইলিশ ভেটকি দুই আছে। এটা হচ্ছে সুন্দরী গাছ, এখানকার গাছগুলো খুব সুন্দর। এই যে সুন্দরী গাছ চারিদিকে দেখলাম, এখানেও একটা আলাদা করে লাগানো। আর বোটে উঠে আবার খেয়ে নিলাম লুচি আর সাথে ছোলার ডাল, মানে আলু ছোলা দিয়ে তরকারি আর কি। সুন্দরবন লোকনাথ ট্রাভেলস কিন্তু অনবদ্য, নাম্বারগুলোতে ফোন করে না, ওরা কিন্তু দারুণ সার্ভিস দিচ্ছে আর খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন বোট। ম্যানগ্রোভ জুড়ে অনেক রকমের গাছ আছে, যেমন ধরো এই যে গাছটা, এই গাছটার তলা থেকে যে মূলটা দেখা যাচ্ছে এটাকে বলে সর্পমূল, অনেকটা সাপের মতো দেখতে। দূর থেকে ভ্রমণ, দূর থেকে অ্যাডভেঞ্চারাস বাঙালি কিন্তু ভাববে অ্যানাকোন্ডা দেখছে, তা আসলে নয়, এটা সর্পমূলেরই মূল আসলে। সকাল সকাল শুরু হয়ে গেল আলু পাকোড়া দিয়ে কেচাপ মেরে বাচ্চা থেকে বয়স্ক সবাই আলু পাকোড়া খেয়ে নিল। তারপর আবার সবাই মিলে বোটে সুন্দর করে মজা নিয়ে হাওয়া খেতে খেতে, ঘুমোতে ঘুমোতে, ঢিল খেতে খেতে দেখতে থাকলো জঙ্গল। কেউ দেখছে কেউ দেখছে না। তবে এখানকার হরিণ টরিনরা বোট টোট দেখে খুব একটা ভয় টয় পায় না, কারণ জানি এরা ম্যাক্সিমাম কি আর করবে, খাবে দাবে ঘুরবে, আর অন্য কিছু করবে না। লোকজন এমনি ভালো কিন্তু, যাই বলো। তো তারপর আমরা ওই টাইগার রিজার্ভ সেন্টার যেখানে বাঘ দেখা যেতেও পারে সেখানে দেখলাম। ভাবলাম যে কিরণের পেটটা যদি বাঘে একবার খেয়ে নেয় তাহলে তার তো আজকে ফিস্ট, আমারটা খেয়ে নিলেও ভালো, আমাকে আলাদা করে গালাগালি দিও না, তোমারটা কি। যাই হোক, তো তারপর ওয়াচ টাওয়ার আছে ওখানে, একটা ওয়াচ টাওয়ার দিয়ে দেখলাম সুন্দর প্রকৃতি। বাঘ দেখতে পেলাম না, কিন্তু অনেক মানুষ দেখতে পেলাম এন্থ নিয়ে খাচ্ছে খাবার, দুর্দান্ত। আজকে তো আবার ভেটকি আর ইলিশ দুই আছে ভাই। ওই যে হরিণ দুটো দেখো ল্যাদ খাচ্ছে কি সুন্দর, ওদেরকে কিন্তু কেউ ডিস্টার্ব করছে না, ওরা মনে হয় স্বামী স্ত্রী। আচ্ছা, বাঘের পায়ের ছাপ দেখেছি, ইয়াস, এটা কিন্তু কম কিছু না, বাঘের পায়ের ছাপ।
স্টেপ বাই স্টেপ দুটো করে পাবেন, চারটে পাবেন না কিন্তু। বাঘের পায়ের ছাপ যখন চলতে থাকে কিন্তু দুটো পায়ের ছাপ পাবেন, চারটে পাবেন না।
আজকে আছে পটল আলু চচ্চড়ি, সাথে আছে ভেটকি, নদীর ফ্রেশ ইলিশ, আর কি বলি, ইলিশ ইলিশ ইলিশ। লোকনাথ ট্রাভেলসে কিন্তু এখন চলছে ইলিশ ফেস্টিভ্যাল। নদীর ফ্রেশ ইলিশ খাবে, সাথে কিন্তু ভেটকি, বাগদা, এই পটল চিংড়ি, আলু, অনেক আলু মানে কি আলু পটল আর কি সব কিছু পাবে। বাচ্চাদের জন্য আবার ডিমের অমলেটেরও ব্যবস্থা আছে। হুম, এই যে কিরণ পেটি খাচ্ছে হাত দিয়ে, আহা কি পেটি খাচ্ছে ভাই। ওর নিজের পেটিটা এমনি এমনি বড় হয়নি, মাছের পেটি সাটিয়েই হয়েছে। ওকে, হাত দিয়ে এমনভাবে ভাত নেবে না বলছে যে ভাত দেওয়াই যায়। যাই হোক, আমিও কম কিছু খাইনি, আমিও চুপাচুপ ঢুপা ঢুপ মেরে দিয়েছি অনেক কিছুই তুলি, আস্তে আস্তে টুকুস টুকুস করে মারছে। ওকে, আর কিরণ ওপেনলি মারছে ভাই, আমি ওপেনলি সেবাগের মতো ধরে খেলি না, মেরে খেলি। গর্জন গাছের উপরে বৃষ্টি পড়ছে, কি চমৎকার দৃশ্যটা। এই ম্যানগ্রোভের অনেকগুলো গাছের নাম কিন্তু জেনে গেছি। আকাশে চাঁদ, নিচে গাছ, সাথে নাচ। আহা হা হা, বাচ্চাগুলো চাইছে না নাচতে, তাও নাচাচ্ছে ওদেরকে। দারুণ প্রোগ্রামটা হচ্ছে কিন্তু। এবারে চিকেন খাওয়া শুরু করলাম ফ্রাইড রাইস দিয়ে। রাত্রের ডিনার সেকেন্ড দিন, চিকেন অ্যান্ড ফ্রাইড রাইস। আহা, মেরে দিলাম, বেশ ভালোই। ওকে, সালাড ফালাড দিয়ে সাথে চাটনি পাঁপড়ও আছে লাস্টে। বেশ ভালো, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। ডাইনিং স্পেসটা অনেক বড়, গুতোগুতি নেই, বেশ ভালো লাগলো ব্যাপারটা। তারপর সকালবেলা ঘুম থেকে উঠি, কচুরি আর ছোলার ডাল। মানে ঘুম থেকে উঠতে গুড মর্নিং না, সবাই সবাইকে কচুরি ছোলার ডাল এরকম বলে সম্বোধন করে। সবাই ফাটাফাট মেরে দিল। তারপর গেলাম একটা গ্রামে। এই গ্রামটা না আমার দারুণ লেগেছে।
এই গোবিন্দভোগ চাল কত করে প্যাকেটগুলো?
এবং লোকাল এই কাকারা যেই চাষ করে ধান চাষ, সেই চাষের চাল, কি সুন্দর সেন্ট, গোবিন্দভোগ চাল।
চাষের চাল, হুম, গন্ধ তো খুবই সুন্দর। কত করে এটা প্যাকেট? প্যাকেটে কতটা করে আছে?
চারশো গ্রাম করে আছে, পঞ্চাশ টাকা দুটো দাও।
কতটা দাম? দুটো প্যাকেট দাও। আমার এই জায়গাটা এখন অবধি কি সব থেকে ভালো যে জায়গাগুলো আমরা ভিজিট করেছি তার মধ্যে আমার লাগছে। সুন্দর একটা গ্রাম, সেখানে গ্রামের মানুষজন ডাব, চাল, মধু, আচার এ সমস্ত বিক্রি করছে। চারিদিক সবুজ সবুজ সবুজ, ধানের চাষ হয়েছে। আহা হা হা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। তো লোকনাথ ট্রাভেলসের সাথে দুটো দিন খুব ভালো কাটলো, দুটো রাত, আজকে তিন দিন, এবং আমরা আজকে বাড়ি ফিরছি। এখানে আমরা এখন বাবা লোকনাথের দর্শন করব, মন্দির আছে।
জয় বাবা লোকনাথ। কি সুন্দর মন্দিরটা, গ্রামের মধ্যে ছোট্ট একটা মন্দির, গ্রামের মা বোনেরাই এই মন্দিরের যত্ন নেয় দেখলাম।
আজকে কি আছে গো?
আজকের আছে দাদা বিরিয়ানি আছে, বিরিয়ানির সঙ্গে আলু আছে, ইলিশ মাছ আছে, তার সঙ্গে চিকেন কষা, স্যালাড আছে।
আজকে রয়েছে বিরিয়ানি। বিরিয়ানিটা ভালো হয়েছিল, আলু বিরিয়ানি, সাথে ইলিশ ভাজা আর সাথে চিকেন কষা। সবাই একদম মনোযোগ দিয়ে আনন্দ নিয়ে খাওয়া দাওয়া করলো। এবং এদের খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো, টেস্টি, লাইট এবং পেট ফেট খারাপ হয় না। লাইটটা বোধহয় একটু বেশি বলে ফেললাম, কিন্তু পেট ফেট খারাপ হয় না, আমি যা দেখলাম। সুন্দর খাওয়া দাওয়া করা যায়। আর অনেকের প্রশ্ন বোটের বাথরুম কেমন, তাই তো? বাথরুম ভালো, নিজেরা একটু যত্নে রাখলে বাথরুম ভালো। মাংসের সময় বাথরুমের কথা বলবো না, অগুন্তি পিস দিয়েছে ভাই, পিস নিয়ে কিপটামি করেনি। ইলিশের ক্ষেত্রে একটু বুঝে, কিন্তু মাংসের ক্ষেত্রে কিন্তু অগুন্তি, মাটন বলো চিকেন বলো আনলিমিটেড। ওকে, বেশ ভালো। কিরণ মনের সুখে সুন্দর খেয়েছে, আমিও খেয়েছি, তুলি মনি সবাই খুব আনন্দ করেছি। ওকে, কিরণ বলছে আরও চিকেন দাও, আরও চিকেন দাও। তুলি ধীরে ধীরে একটা ইলিশকে টুকুস টুকুস করে অনেকক্ষণ ধরে উপভোগ করে খেলো। তুলির খাওয়া দেখলে মনে হয় ইলিশও বলে, আহা তুমি মা আমার সঠিক গুরুত্ব দিলে, আর কেউ দেয়নি। এবার ডাব খেয়ে এগোলাম নিজেদের বাড়ির দিকে। আমাদের বিশু বাবা চলে এসেছে আমাদেরকে নিতে। আমরা এই বেরিয়ে পড়লাম সুন্দরবনের দু রাত তিন দিনের ট্রিপ লোকনাথ ট্রাভেলসের সাথে। বেশ ভালো লেগেছে।
চলো
তোমরাও এই নাম্বারে কন্ট্যাক্ট করো এবং চলে যাও, ফাটাফাটি ঘোরো, দারুণ মজা পাবে।
বিশু খান, ঠিক আছে।